আজকে এটা শুধু একটা ট্রফি নয়, এটা বাংলার গর্ব এবং দেশের গর্ব। সঞ্জয় বাবুর নেতৃত্বে যে টিম আজকে বাংলা সেরা হয়েছে, ভারত সেরা, বাংলার হয়ে খেলেছে এবং দীর্ঘদিন বাদে তারা সন্তোষ ট্রফিতে যোগদান করে নিজেদের কৃতিত্ব যেভাবে জাহির করেছেন, এবং এই ছেলেরাই যদি একদিন ভালো করে আরও কিছু কোচিং পেয়ে এবং ট্রেনিং পেয়ে, ভালো খাবার দাবার পেয়ে, ইনস্ট্রুমেন্ট পেয়ে যদি এদের আগে বাড়ানো যায়, আগে এগিয়ে নিয়ে চলা যায়, আমি বিশ্বাস করি এরা একদিন ওয়ার্ল্ড কাপে খেলারও যোগ্য। এদের মধ্যে এনার্জি আছে, বোল্ডনেস আছে, সিনসিয়ারিটি আছে, আর বেশিরভাগ সব গ্রামের ছেলে, সুতরাং এদের পেছু টান খুব কম। হ্যাঁ, ফাইন্যান্সিয়াল ডেফিনেটলি একটা প্রয়োজন থাকে, কিন্তু যারা এইসব কাজকর্ম করে, আমি অরূপকে বলবো, অরূপ বিশ্বাসকে, যারা খেলায় অংশগ্রহণ করেছে এবং বাংলার জন্য এই সম্মান নিয়ে এসছে, স্পোর্টস ডিপার্টমেন্টে একটা এদের চাকরি দেওয়ার ব্যবস্থা করা হোক।